আপনার নাম কি? আপনার পরিচয়টা দেন একটু।
আমার নাম এমদাদুল হক।
ও, আপনি কি করতেন এর আগে?
এখন তো আমি আসলে অসহায় লোক, আগে একটু দোকান টোকান করছি, এখন করতে পারি না, চলাফেরা করা খুব একটু অসুবিধা হয়ে যায়। এখন এই যে ঘাট, প্রতিবন্ধী মানুষ, এখন যাওয়া আসা কষ্ট হয়, দুইটা পাও নাই, এই কারণে আমি যাইতে পারি না, দিয়ে থাকি না।
প্রতিবন্ধী মানুষ আমি, প্রতিবন্ধী মানুষ, দুইটা পাও আমার নাই।
এখন থাকি বাড়িতে, অসহায় লোক, আল্লাহ একভাবে খাওয়ায় না খাওয়ায় এটা আল্লাহ ছাড়া কেউ জানে না।
আমার বাড়ি কোথায় ছিল, আ, আ, এখন কোথায় আছে?
বাড়ি তো আসালেই জায়গায় আঙ্গরে আগেই, এখন তো এটা হইলো এই জায়গায় আছে ভাঙ্গা
না না না, নদী নদীর এইখানে যান, নদীর মাঝে যান।
নদীর মাঝখানে যদি বাড়ি পুরন
ও নদীর মাঝখানে আসাল বাড়ি একবারে ওই যে একবারে দূরত্ব তিন কিলো দূরত্ব দূরত্ব আসাল বাড়ি ঘর, এখন ওই যে মাঝখানে এসে পড়ছে।
হ্যাঁ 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 হ্যাঁ। এখন কি চান আপনি?
আমি সরকারের টাইম বেরিবাদ চাই, এই এই দুই একের মধ্যে যদি এই জিও ব্যাগ না দেয় তাহলে আঙ্গরে বাড়িঘর বাইঙ্গা বিলন হয়ে যাবো, আমরা যাবো কোথায়? এই গরিব অসহায় লোক আমরা, দেয় গরিব গ্রামের মানুষ।
এনে পঁচিশ তিরিশটা ঘর আছে, কারণ পঁচিশ তিরিশটা ঘর আছে।
এর ভিতরে আমি বিশ পঁচিশটা তিরিশটা ঘর আছে, এই ঘর গোনা বিলন হয়ে যাইতেছে গা। এই দুই একের মধ্যে যদি এই জিও ব্যাগ না দেয় তাহলে আঙ্গর থাকার কোনো ই নাই, তাহলে নদীতে আঙ্গর বাইসা জানাবো গা।